আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার এই ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর, বিভিন্ন দেশের বিভিন্ন ব্র্যান্ডের মোটর, বিভিন্ন ধরনের মেশিনস পণ্য এবং বিভিন্ন ধরনের ইলেকট্রিক প্রোডাক্ট এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছে সেটা হচ্ছে যে এক ভাই আমার এখানে মোটর নিয়েছে, উনি বাইরে থাকেন, প্রবাসী ভাই। ওনার নাম হচ্ছে মোহাম্মদ গোলাম হক্কানি সরকার। অ্যান্ড ওনার বাসাটা হচ্ছে চারুয়া কসবা বিবাড়িয়া, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া ওনার বাসা আর কি। উনি আমাদের কাছ থেকে একটা মোটর নিয়েছে, NSDK জাপান। ওনাকে এই মোটরটা দেখেছিলাম আর কি, পরে আমরা কয়েলটা জাস্ট তাকে দেখানো হয়েছে, এটা খুলছি, খোলার পর পরে আবার রং করে দিছি আর কি। জাস্ট একবার মানে রং করে দিয়েছি, আবার পরে রং করে দিয়েছি। এবং উনি যে মোটরটা নিয়েছে একদম original coil, star delta motor আর কি, NSDK জাপান, তিরিশ কিলোওয়াট মোটর। দেখুন এই যে উনি যে মোটরটা নিয়েছে আর কি, NSDK জাপান। এটা পাঁচ বছর আমরা ওয়ারেন্টি দিয়েছি এবং ওয়ারেন্টির যেগুলো কন্ডিশন রয়েছে সব কন্ডিশন উনি আমাদের কাছ থেকে সবগুলোই কন্ডিশন সাকসেসফুল হয়েছে। যাই হোক, উনি যে আমাদের এই কাছ থেকে যে মোটরটা নিয়েছে আর কি, মোটরটা কীরকম চলবে আর কি সেই ব্যাপারে আপনারা জানতে পারবেন। ওনার আমি যে চালানটা করেছি আর কি, সেই চালানটা ওনার ভাইয়ের নাম্বার রয়েছে এই যে এখানে, নাম্বারটা দেখুন, zero one seven six five three zero seven six four six. এটা হচ্ছে ওনার নাম্বার। ওনার বাসা আমি কুমিল্লা সদরে বুক দিচ্ছি, ওনার বাসা হচ্ছে বি বাড়িয়াতে। সেখানে এজিআর ট্রান্সপোর্ট রয়েছে, এজিআর ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু আমি সেখানে বুকিংটা দিয়ে দিচ্ছি আর কি। এটা ছিল তাদের আর কি অ্যাড্রেস এবং নাম্বারটাও দিয়ে দিলাম। এই মোটরটা কীরকম পারফরমেন্স করবে ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন, ঠিক আছে। তো NSDK মোটর আমার সবচেয়ে এখানে সেরা মোটরটাই আমি দিয়েছি আমি মনে করবো। ফিফটি সিক্সটি সার্কেলে থার্টি থার্টি কিলোওয়াট মোটরটা, এটা আরপিএম চোদ্দোশো ফোরটিন সেভেন্টি আরপিএম, অনেক হাই কোয়ালিটি সম্পূর্ণ মোটর উনি আমার কাছ থেকে নিয়েছেন। এবং এটার bearing size back and front same size, তেষট্টি বারো সেম সাইজ বিয়ারিংটা রয়েছে আর কি। যাই হোক, উনি আমার কাছ থেকে মোটরটা নিয়েছে।
গোলাম হক্কানি ভাই যে মোটরটা কিনেছেন আর কি, এই ধরনের মোটর কিন্তু আমি অনেক বিক্রি করছি। তার একটা একটা রিভিউটা দেখুন, এই মোটরটা চলছে দেখুন একেবারে গিয়ারে আর কি খুব সুন্দরভাবে চলছে। এখানে দেখুন অনেক তারা লোড দিয়েছে এই মোটরটা। তো NSDK এই ওল্ড মডেল মোটর আর কি, খুবই ভালো মোটর। এই মোটরটা কিন্তু অনেকেই আমাকে ভিডিওর মাধ্যমে বলেছেন আর কি। তো আমি ভিডিও করে ইনশাল্লাহ ভিডিওগুলো আপলোড করতে থাকবো, আপনাদের ইনশাআল্লাহ। দেখুন তারা কীরকম পারফরমেন্স দিচ্ছে, কত দরকার সার্কেল তারা দেখুন বাড়িতে তারপরে কিন্তু মোটরটা রাখা হলো, তারা খুবই সুন্দর তারা কিন্তু যে সাদা ইউজ করছে মোটরটা অনেক নর্মাল জাহাজের নর্মাল ইউজ করা পছন্দ না, আপনাদের অভিযোগ দেবেন, এটা কিন্তু অনেক ভালো হাই কোয়ালিটিগুলো কিনবেন। আপনারা যে ম্যাগনেটটা কিনবেন সেটা হচ্ছে যে অবশ্যই জাপান হোক অথবা কোরিয়ান হোক, এই ধরনের ম্যাগনেট এই ইউজ করবেন। এবং উনি আমাকে থেকে কিন্তু ফেস রিলোয়ার এবং কিন্তু আর একটা ইলেকট্রিক্স ওভারলোড রিলে ওটা কিনেছে আর কি, আপাতত চালানোর জন্য কিন্তু। এবং এটা কিন্তু মোটরকে অনেক প্রোটেক্টিভ দিবে আর কি, সেটা আমি দিয়েছি। আর ওনার যে ম্যাগনেটিক কন্ট্যাক্টগুলো আর কি কিনেছে চায়না, এগুলো নর্মাল একদম, এগুলো আপনারা কিনবেন না, এগুলো বাজারে খুবই সস্তা দামে কেনা যায় আর কি। অতএব এগুলো থেকে আপনি বিরত থাকবেন। অবশ্যই আপনারা কোরিয়ান হোক অথবা জাপানের হোক, সেগুলো জাহাজের অন্তত প্রোডাক্টগুলো ইউজ করবেন, তাহলে আশা করি আপনাদের লংজিভিটি বেশি ভালো হবে, মোটরও কিন্তু বেশি লাস্টিং করবে। তো এটা ছিল রিভিউটা। আর আমার এই ভিডিও যাদের ভালো লেগেছে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওগুলো শেয়ার করবেন। এবং আমার এই ভিডিও অনেক ভিডিও রয়েছে, চারশো, আমার চ্যানেলে কিন্তু ছয়শো আশি প্লাস ভিডিও রয়েছে এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই আপনাদের দেখার জন্য আমি অনুরোধ করছি। প্রত্যেকটা ভিডিও ইনশাআল্লাহ পাবেন, শিক্ষণীয় বিষয়। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আজকের ভিডিও পর্যন্ত।